তোর ও হন্তে ডাকতাছি রে বেত্তমিজের বাচ্চা, হ্যাঁ? তোর ও হন্তে। হ্যালো, কিরে, তুই কই গেছস? তুই যেন আমার এই রোডের মধ্যে বউ তুই সোয়ালতে, হ্যাঁ? তুই আবার আমার জারি মারস, হ্যাঁ? কামলার ঘরের কামলা, তোর মতো কামলার বাংলাদেশ দিগালে নাই রে বেড়া। এই রোডের মধ্যে বউ তুই সস শোলটা বেড়া ব্যাগটা কামছে। তুই কি শুরু হসস? দিন শেষে তো বেতনটা টিয়ে লয়ে যাস গা। কামের বেলায় গন্ডা মুড়া, বেতন চাওয়ার সময় তো আবার একটিয়া কম নিতে চাও না। তুমি আয়ো আজকে দেখি, একটা কুদাল আনতা ফাটাইছি, জানি তা ব্যাগটাই হরণ লাগবো, তা ব্যাগটাই হয়ে রয়েছে, একটা কুড়ি মারা নাই গা। তুই অহন পর্যন্ত আইসস না, তুই অহন আবার আমার জারি মারস, হ্যাঁ? কত বড় সাহস তোর! মনে হইতাছে আমি তোর এনে কাম কাম করি, কামলার ঘরের কামলা। তুই আয় আজ দেখি, হ্যাঁ? তুই তোরে তুই যা শুরু হরছস বলার বাইরে, তোরে যেন আমি কি হরাম, তুই আ দেখি তুই কি করস। হ্যাঁ, তুই যে কি বালের কামটা হরস, সারাটা দিন আমার রোডের মধ্যে বয়ে রাখছস, হ্যাঁ? এই ঠিক দুপুর তো আমি রোডের মধ্যে বয়ে রয়েছি। হ্যাঁ, তুই আহ, তোর লাগে খাওয়া নাই, দাওয়া নাই, গোসল নাই, দেখ শরীরটা কেমন অবস্থাটা কি হয়েছে। ইস, আরে রোডের মধ্যে আমার বউ তুই তুই গেছস গা, তুই গেছস একটা কুদাল আনতে, কুদাল হয়ে রইছস তুই। তুই একটা কুদাল আনতে যদি সোয়ালতে দুপুর পর্যন্ত লাগে, তোরে আর কোন কামের মধ্যে আমি পাঠাইম? আবার তুই আনতে আমার জারি মানুষ, তুই আমার সামনে আ, সামনে আয়, কথা কয়। আ তুই, আ তুই তাড়াতাড়ি আ, ওখানে বয়ে রয়েছি আমি এই রোডটার মধ্যে। তুই আ, তুই আ দেখি আজ আ। তোর ও হন্তে ডাকতাছি রে বেত্তমিজের বাচ্চা, হ্যাঁ? তোর ও হন্তে। আল্লাহ রে, এই সব বানাসটা কেন হলো? কমিনের ঘরে কমিনা। হাই হাই রে, আমার 50,000 টাকা দামের আইফোন, আয় হায় রে, কি সব বনাশ করছে আমার। হায় হায়, আমার স্যার মেয়ের সব এই কমিনের ঘরে কমিন আমার মাথাটা মাঝ মাথাটা কুড়ালটা মারছে। হায় হায়, আমার 50,000 টাকা দামের আইফোনটা নষ্ট হয়ে যাচ্ছে। আজ তুই কামটা করলো কেডা? কেন আমার এই চেয়ারটা সরাইলো কেন?
তোর লাগি আমার কামলার ঘরের কামলা, তোর লাগি আমার আইফোন সেটটা নষ্ট হয়েছে। ইস, 50,000 টাকা দে সেট, তোর আমি 6 মাসের বেতন কাটাম হচ্ছে। আ তুই আজ। ইস রে, আমার মোবাইলটার কি সর্বনাশ করছে দেখছে। ওহন আমি এটা কই পাইয়াম, কই ঠিক করাম? আইফোনের কিছু পাওয়া যায় বাংলাদেশ? হ্যাঁ।